অন্তর্বর্তীকালীন সরকারের সংবিধান সংস্কার কমিশনের কাছে ৬২ প্রস্তাব দিয়েছেন বিএনপির সংবিধান সংস্কার প্রস্তাব কমিটি। সকাল ১১টার দিকে কমিশন প্রধান আলী রিয়াজের হাতে লিখিত প্রস্তাব তুলে দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। বিএনপির প্রস্তাবের মধ্যে রয়েছে প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য, তত্ত্বাবধায়ক সরকার, গণভোট, সংসদে উচ্চকক্ষ, উপরাষ্ট্রপতি, উপপ্রধানমন্ত্রীর পদ। তবে বিএনপির মতে সংবিধান সংস্কারের বাস্তবায়ন করবে নির্বাচিত সরকার। সংবিধান সংস্কার কমিশনের কাছে বিএনপির প্রস্তাবনার কথা তুলে ধরে সালাহউদ্দিন আহমেদ বলেন, সংবিধানের প্রস্তাবনা সূচনা থেকে শুরু করে তফসিল পর্যন্ত ৬২টি জায়গায় বিভিন্ন প্রস্তাব, সংশোধনীয় প্রস্তাব জমা দিয়েছেন। কমিটি বিবেচনা করবেন বলে আমরা আশা করি। প্রস্তাবনায় মূল অংশে বাংলাদেশের রাজনীতির চরিত্র পরিবর্তনের বিধান ১৫তম সংশোধনীয় মাধ্যমে আওয়ামী লীগ করেছিল, সেগুলো সহ কিছু নতুন প্রস্তাব বিএনপি দিয়েছে বলে জানান সালাহউদ্দিন আহমেদ। তিনি বলেন, প্রস্তাবে বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা এবং জুলাই আগস্টের বিপ্লবের শহীদের রক্তের অঙ্গীকার ও বাংলাদেশের বর্তমান বাস্তবতা বিবেচনা করে ভবিষ্যতে যাতে সংসদীয় একনায়কতন্ত্র সৃষ্টি না হয় সেগুলো মাথায় রেখে সরকারের প্রস্তাব দিয়েছে। প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির ক্ষমতা ভারসাম্য আনার প্রস্তাব বিএনপি দিয়েছে বলে জানান সালাহউদ্দিন আহমেদ। তিনি বলেন, পরপর দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী পদে আসীন না হয় সে বিধান রেখেছি। নতুন করে সংসদে উচ্চ কক্ষ সৃষ্টির বিধানের প্রস্তাব করেছি। বিচার বিভাগের বিষয়ে বিএনপি নতুন প্রস্তাব দিয়েছে বলে জানান তিনি। সালাহউদ্দিন আহমেদ বলেন, অধস্তন আদালতের নিয়ন্ত্রণ যাতে সুপ্রিম কোর্টের অধীনে থাকে। নতুন পদ হিসেবে উপরাষ্ট্রপতি, উপপ্রধানমন্ত্রী পদ সৃজনের প্রস্তাব বিএনপি দিয়েছে বলে জানান সালাহউদ্দিন আহমেদ। তিনি বলেন, এটা আগে ছিল না, তা পূর্ণ পরিবর্তন বিধানের প্রস্তাব করেছি। যে সমস্ত বিষয়ে মানুষের আকাঙ্ক্ষা বেশি, তত্ত্বাবধায়ক সরকার মানুষের এক নম্বর আকাঙ্ক্ষা, সেটি আদালতের বিচারাধীন আছে। আশা করি মানুষের পক্ষে আসবে। গণভোটের বিধান পূর্ণ পরিবর্তনের প্রস্তাব করেছি।